ছাব্বিশের আগে ফের একজোট হয়ে কংগ্রেসের ঝান্ডা ধরল মালদহের কোতোয়ালির পরিবার। তৃণমূল ছেড়ে কংগ্রেসে ফিরলেন রাজ্যসভার সাংসদ মৌসম নূর। দিন তিনেক আগে তৃণমূলের তরফে মালদহের 4 বিধানসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর করা হয়েছিল তাকে। তবে এবার তিনি ফিরলেন পুরনো দলেই। শনিবার দিল্লির কংগ্রেস দপ্তরে গিয়ে যোগদান পর্ব সম্পন্ন করেছেন মৌসম। দলে যোগ দিয়ে তার বক্তব্য, কংগ্রেসকে ধন্যবাদ জানাই আমায় গ্রহণ করার জন্য। আমরা কংগ্রেস পরিবার।
যে আমরা একটা কংগ্রেসের পরিবার। আমি কয়েক বছর তৃণমূলে ছিলাম, তৃণমূলও আমাকে কাজ করার সুযোগ দিয়েছে, আমাকে রাজ্যসভার সাংসদ করেছিলেন, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট মালদার করেছিলেন। আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি এবং রাজ্যসভা থেকেও আমি রেজিগনেশন লেটার অলরেডি রেডি করে নিয়েছি, সোমবারে গিয়ে নিজে গিয়ে জমা দিয়ে দেবো। আজকে আমি বিশেষ করে আমাদের কংগ্রেসের হাইকমান্ড, আমাদের নেত্রী সোনিয়াজি, আমাদের নেতা খার্গেজি, রাহুলজি, প্রিয়াঙ্কাজি, বেণুগোপালজি, এখানে মীর সাহেব, জয়রাম রমেশজি, শুভঙ্কর দা এবং ঈশাদা, তাদের সকলকে ধন্যবাদ জানাই তাদের আশীর্বাদের জন্যে, তাদের সাপোর্টের জন্যে। এবং আজকে বরকত সাহেবের কথা খুব মনে পড়ছে, কারণ ওনাকে দেখেই আমরা কিন্তু রাজনীতিতে এসছিলাম, আমার মাকে দেখে রাজনীতিতে এসছিলাম এবং সারা জীবন ওনারা মানুষের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসের জন্যে কাজ করে গেছেন, কংগ্রেসকে মজবুত করার কাজ করে গেছেন। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব এবং বরকত সাহেবের লেগেসিকে মজবুত।
উল্লেখ্য, 2009 সালে কংগ্রেসের প্রতীকে মালদহ উত্তরে জয়লাভ করেছেন মৌসম বেনজির নূর। 2014 সালেও হাত প্রতীকে সাংসদ নির্বাচিত হন মৌসম। কিন্তু 19-এর লোকসভা নির্বাচনে ঘটে যায় অঘটন। হাত ছেড়ে ঘাসফুল প্রতীকে প্রার্থী হতেই মালদহ উত্তর হাতছাড়া হয় মৌসুমের। ত্রিমুখী লড়াইয়ে ভোট ভাগাভাগিতে জয়লাভ করেন bjp র খগেন মুর্মু। তারপর মৌসম নূরকে রাজ্যসভার সাংসদ মনোনীত করে তৃণমূল। 2024-এ তাকে আর প্রার্থী করা হয়নি। তবে এবার 26-এর বিধানসভা নির্বাচনের আগে হাত শিবিরে যোগ দিলেন তিনি। Bureau report, Ganga TV.